পৌষ মাঘের হাড়হিম করা কনকনে যে শীত, কেউ উপভোগ করে কারো কাঁপায় দুর্বল ভিত। সুন্দরীরাও নাসিকায় হাত দিচ্ছে আড়াল দেখে, খুক খুক করে কাশছেও কেউ ওড়নায় মুখ ঢেকে। রংবাহারি শীতের সাজে সজ্জিত যার আছে, ফেলে দেওয়া চাদর কারো স্বপ্ন কারো কাছে। শীতেও ভোরে উঠে পড়ে গাঁয়ের গরিব ছেলে, আদুল গায়ে আগুন পোহায় নাড়ায় আগুন জেলে। ধনির দুলাল শীতের সকাল করে উপভোগ, শীতের পোশাক পরেও কারো ঠান্ডা লাগা রোগ। ইন্দ্রিয় সুখ পেয়ে পেয়ে শরীর যাদের ঝাঁঝরা, সর্দি হয়ে কামড়ায় শীত জড়িয়ে বুকের পাঁজরা। শীতের ভোরে কেঁপে চাষি সবজি ফসল ফলায়, ধনী খেয়ে আরাম করে শীতে লেপের তলায়। শীতে গরিব গাছে উঠে পাড়ে খেজুর রস, খেজুরের রস গুড় পাটালি খায় বড়লোক বস। শীতের ভোরে ঘুমায় যখন বড় লোকের বউ, পুকুরে স্নান করে তখন পবিত্র হয় কেউ। অঘ্রাণ পৌষ শীতের ভোরে আঁচল গায়ে দিয়ে, গাঁয়ের বধূ জলের ছড়ায় উঠান দেয় নিকিয়ে। বিশ্বাস তাদের বৃহস্পতিবার লক্ষ্মী আসে ঘরে, মাঠ থেকে মা লক্ষ্মী এসে উঠান আলো করে।